ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন এখানে রাস্তা দিয়ে পানির স্রোত। গত দুই দিন বৃষ্টি কম থাকার কারণে এখন পানির পরিমাণটা একটু কমছে, জায়গাটা একটু রাস্তা থেকে পানিটা অনেকটা নেমে গেছে, কিন্তু এরপরও এখনো রাস্তা দিয়ে পানির স্রোত যাচ্ছে। দেখেন অবস্থা, কি পরিমাণ পানি, যে পানি এখানে যাচ্ছে। যে আজকে আবার পানি বাড়ছে, একটু একটু করে পানি বাড়তেছে। গত দুই দিন বৃষ্টি ছিল না, বৃষ্টি না থাকার কারণে পানির পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, পানির পরিমাণটা অনেকটাই কমে গেছে। কিন্তু আজকে কিন্তু পানি আস্তে আস্তে বাড়তেছে, একটু একটু করে কিন্তু পানি বাড়তেছে। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে পানি এরকম ছিল না। এই যে দেখেন এখানে স্রোত, কি পরিমাণ স্রোত নামতেছে এদিক থেকে আইসা, এদিক থেকে আইসা কিন্তু এখানে স্রোতটা নামতেছে। এই যে দেখেন পানি এভাবে পানি কিন্তু কন্টিনিউ নামতেছে। আর এই এই এইদিকে কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়েছে। যে কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে কথা হইলো যে ওই দিকের পানিটা এদিকে নামার কারণে, এদিকে আসার কারণে কিন্তু ওনাদের বাড়িঘর এখন পানির নিচে এবং কন্টিনিউ কিন্তু পানি বাড়তেছে বাড়তেছে।
এক এক
হ্যাঁ, বাড়তে বাড়তে একটা পর্যায়ে এখন তাদের কিন্তু আগে যেটা ছিল না, এখন সেটাই হচ্ছে তাদের ঘরের ভিতরে পানি ঢুকে এখন তারা কিন্তু খাটের উপরে বসবাস করা লাগতেছে।
আমরা তো আমি বহুত আছে এখন, কত কমছে আজ দুদিনে কমছে।
হ্যাঁ, পানিটা আজকে আবার একটু বাড়তেছে, বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, আসছে ওরা আজ আবার বাড়তি।
আজকে
আয় গরু নিয়ে ইয়া থানিয়া গরু নিয়ে এসি, আয় কালিয়া বার করে আবার
গরু রাখছে নিজে থাকার ঘরে, কারণ গরু রাখার জায়গা নাই। সাধারণত গোয়াল ঘরগুলো একটু নিচা হয়, এখন থাকার ঘরে গরু গরু রাখতেছে।